সন্তোষ মিত্র স্কোয়ারে মায়ের আগমন। এই মুহূর্তে রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ার বা Lebutala Park. আর শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটা কিন্তু চলছে। আর যে থ্রি ডি লাইট সেটা কিন্তু অনেকটাই ইনস্টল হয়ে গিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রতিমাও আসবে। আর প্রতিমাকে কিন্তু এইখানটা থেকে নিয়ে এসে প্রত্যেকবারের মতো এইখানটা রাখা হবে। ভেতরটা একদম যেমনটা খুঁটি পুজোতে বলা হয়েছিল ভেতরে প্রজেকশন হবে, এই জন্য হোয়াইট পেন্ট করা হয়েছে ভেতরটা পুরোটা, যা দেখতে পারছি। প্রতিমার যে চালচিত্র ওটা কিন্তু প্রথমে এসছে, এখন কিন্তু চালিটাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর দেখাই, এই হলো কিন্তু মণ্ডপের অন্দরমহল, আর এই হচ্ছে বেদি, এখানে কিন্তু মায়ের মূর্তি থাকবে। একদম সামনেটা থেকে কিন্তু লাস ভেগাসের এই স্পেয়ার অডিটোরিয়ামটা কিছুটা এরকম লাগছে। আর প্রস্তুতি একদম তুঙ্গে, অনেকটাই কাজ হয়ে গেছে। আর লাইটটা পড়ায় এই থ্রি ডি লাইটগুলো একটু চিকচিক করছে। আর লাইটটা কিন্তু এরকম স্ট্র্যাপের মতো, এইগুলোই কিন্তু একদম রাউন্ড ভাবে লাগানো হচ্ছে।
মাতৃ প্রতিমা কিন্তু এখন প্রবেশ করছে একেবারে লাস ভেগাসের মণ্ডপের অন্দর মহলে।
মা লক্ষ্মীর প্রবেশও কিন্তু হয়ে গেল এই মুহূর্তে। এবার কার্তিক বাবাকে নিয়ে আসা হচ্ছে, আর আনার সুবিধার্থে কিন্তু কাঁধে করে নিয়ে আসা হচ্ছে।